দুপুরবেলা ওকে খাবার পাঠাবা, তুমি কিন্তু বাড়ি থেকে বেরোবে না, তুমি এই বাড়ির বউ।
হ্যাঁ।
তোমার একটা মান সম্মান আছে।
হ্যাঁ।
চলে গেলাম, হ্যাঁ?
বেশ। এই বেগনি।
বলো।
আমি এই বাড়ির বউ। তোর দাদা আমাকে বলে গেছে।
হ্যাঁ, কি বলে গেছে?
দুদিন পরে তুই শ্বশুর বাড়ি চলে যাবি।
হ্যাঁ।
যে কটা দিন আছিস আমার সেবা কর। আমার কাপড়গুলো কলে ভেজানো আছে, কাপড়গুলো কেচে দিবি, থালাগুলো মেজে দিবি, আমার পাটা একটু টিপে দে।
হা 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 হা। আমি হচ্ছি এ বাড়ির মেয়ে, তুমি আমার গা হাত টিপে দিবে, যত সংসারের কাজ তুমি করবে।
ইস, মাগির বিটে মাগি। আমি নাকি ওর পা টিপবো?
কে টিপবে?
আমি নাকি সংসারের কাজ করবো?
মুখ সামলে কথা বলো।
খাইয়ে পইয়ে বড় করেছি। তোর পা টেপার জন্য নাকি রা, হ্যাঁ?
বলবো না।
আমি তোর পা টেপার জন্য বেশ করেছি।
তুমি আমাদের বাড়িতে এসো। আমার কাজ করতে হবে।
সব কাজ
সব করতে হবে, তোমাকে করতে হবে। তোমাকে করতে হবে সব কাজ।
বেশ। এই দেখ, একটা কথা বলবি না বলেছি মাগি।
কেন বলবো না?
তোর চুল ধরে
তোর চুল ছেড়ে দিব। দেখবি?
গলা টিপে জিভ বের করে দেবো।
দেখবি? তোর ভাতারের মাথা খাই।
কি? এত বড় কথা, তুই আমার ভাতারের মাথা খাবি? তোর দাদার মাথা চিবিয়ে চিবিয়ে খাই।
তোর ভাতারের মাথা তেলে ভাজিয়ে খাবো।
তোর ভাতারের মাথা, তোর ভাইয়ের মাথা চাটনি করে খাবো।
আমি তোর ভাতারের মাথা মুড়ি ঘন্ট করে খাবো।
সরে যা।
সরে। তোর ভাতারের মাথা থেতলে, থেতলে, থেতলে খাবো।
কি হলো কি?
Top gear, back gear, top gear, back gear.
সরে যাও। ও
দাদা, সরে যাও। ভাতারের মাথা খাবো
চিবিয়ে খাবো আমি।
কিসের ঝগড়া লেগেছে?
ও বলে কিনা আমার ভাতারের মাথা খাবে। হ্যাঁ, আমার ভাতারের মাথা খাবি? আমি তো দাদার মাথা খাবো।
আমি তোর ভাতারের মাথা মুড় মতো চিড়িয়ে খাবো।
ঝগড়া কার সঙ্গে রে?
দাদা?
ঝগড়া কার সঙ্গে?
কার সাথে ঝগড়া? বৌদির সাথে।
আমার সাথে, আমার সাথে।
বৌদির সঙ্গে?
বৌদির সাথে।
কি বলে ঝগড়া করছিস?
কি বলে ঝগড়া করছি? আমাকে বলছে নাকি সব সংসারের কাজ আমার করতে হবে।
এত গাল দিচ্ছিস কি বলে?
ওই কি বলে গাল দিচ্ছে আমাকে? আমাকে বলছে নাকি আমার দাদার মাথা খাবে, তো আমি বলেছি ওর ভাতারের মাথা খাবো।
ওর ভাতার মাথা তুই খাবি?
হ্যাঁ, খাবো।
ওর ভাতার মাথা, ওর ভাতার কে রে?
ওর ভাতার?
হ্যাঁ।
ওর ভাতার কে?
ওর ভাতার কে?
আমার দাদা।
তোর দাদা? তাহলে আমার মাথা খা। হ্যাঁ, আমার মাথা খা।
ওর সাথে কি গুজুর গুজুর ফুসুর ফুসুর করছো শুনি?
এই, তুমি কি বলে ঝগড়া করছো?
বেশ করেছি।
কি বলেছো?
ও আমার ভাতারের মাথা খাবে, আর ওর দাদার মাথা আমি ছেড়ে দেবো।
ও।
চিবিয়ে চিবিয়ে খাবো।
ওর দাদা মাথা খাবি?
100 বার খাবো।
ওর দাদা তো আমি।
হ্যাঁ, খাবো।
তাহলে খা।
তো
মাগি, ঘরে ঘরে ঝগড়া আর আমার ক্ষতি। তোরা কার মাথা খাবি? আমার মাথা নিয়ে টানাটানি কি?
ও কথা ঝগড়ার মধ্যে মুডে বলে দিয়েছি।
এই শোন।
কি?
এদিকে আয়। ব্যাপার হচ্ছে ঝগড়া লাগাইনি, তোদেরকে আমি চেক করলাম কতটা মিল আছে। আমি তোকে বলে গেছিলাম ঘরের মেয়ে তুই কাজ করবি না, আমি তোমাকে বলে গেছিলাম বাড়ির বউ কাজ করবে না।
হ্যাঁ।
হ্যাঁ।
দেখ এইভাবে সংসার চলে না। ননদ ও আজ আছে কাল নাই, বেটি মানে পরের ধন, তাই অশান্তি করো না, বাড়িতে ভালোভাবে থাকো। তুমি রান্না করবে আর ও খাবার নিয়ে যাবে।
হ্যাঁ, এটাই তো বলছিলাম আমি।
আমি তাহলে চলে গেলাম মাঠে।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। বেগনি, তুই বল, ছোট থেকে আমি তোকে কোলে পিঠে করে মানুষ করিনি?
বৌদি। করেছো তো।
তোর মা মরে যাওয়ার পরে আমি তোর মায়ের মতো যত্ন করিনি?
হ্যাঁ, মায়ের মতোই তো।
তাহলে তুই যদি আমাকে গাল দিস, আমি তোর মা হয়ে তোকে ছেড়ে দেবো? বল, ভুল করেছিস, অন্যায় করেছিস, আর কোনোদিন আমার মুখে মুখে তর্ক করবি না।
বৌদি করবো না বৌদি।
বেশ, তাহলে জল নিয়ে আয়, আমি রান্না করি।
শোনো না বৌদি, তুমি আমার ভালো বৌদি, তুমি আমার সোনা বৌদি।
আবার কি হলো? ডাল মে কুছ কালা হ্যাঁ। এত আদর করার কারণটা ঠিক বুঝতে পারলাম না।
ও বৌদি, তুমি আমার একটা কাজ করে দিবে?
হয়েছেটা কি? কি কাজ
করে দিবে বলো আগে।
তা আগে বলো, কি কাজ?
বৌদি দিগো আমার আই বুড়ো না আমার গুছলো না।
এরপরেও ঘটেনি?
বৌদি দিগো আমার আই বুড়ো না আমার গুছলো না। বৌদি দিগো আমার আই বুড়ো না আমার গুছলো না। কত ফাগুন তো এলো গেল আমার বিয়ে হলো না। কত ফাগুন তো এলো গেল আমার লগন এলো না। বৌদি দিগো আমার আই বুড়ো না আমার গুছলো না।
কি
বৌদি দিগো আমার আই বুড়ো না আমার গুছলো না। বৌদি আমার লক্ষ্মী সোনা, আমি সে তো জানি।
বাবা, কত আদর।
দয়া করে বৌদি একটু ভেবো একটুখানি, বৌদি ভেবো একটুখানি।
আমি সারাক্ষণ ভাবছি তোমার কথা।
সত্যি বলছো? বৌদি আমার লক্ষ্মী সোনা, আমি সে তো জানি। দয়া করে বৌদি একটু ভেবো একটুখানি, বৌদি ভেবো একটুখানি। এরপরে বুড়ি হলে,
বুড়ি হওয়ার আগেই তোমার ব্যবস্থা করব।
এরপরে বুড়ি হলে বিয়ে আমার হবে না। বৌদি দিগো আমার আই বুড়ো না আমার গুছলো না। বৌদি দিগো আমার আই বুড়ো না আমার গুছলো না। আলতা পরিয়ে দিব, বেঁধে দিব চুল, সব কাজ করে দেব, হবে না তো ভুল, হবে না তো ভুল।
আচ্ছা,
আলতা পরিয়ে দিব, বেঁধে দিব চুল, সব কাজ করে দেব, হবে না তো ভুল বৌদি, হবে না তো ভুল।
একটা কথা বলি?
বলো বৌদি।
তুমি আমার আলতা পরিয়ে দেবে, চুল বেঁধে দেবে, তোমার বিয়ের ব্যবস্থা করতে হবে, তাই তো?
হ্যাঁ বৌদি।
আর দেরি করবো না, তুমি জল আনতে যাও। আজ তোমার দাদা বাড়িতে এলে আমি বুঝিয়ে বলবো।
সত্যি?
তুমি জল আনতে যাও, আমি রান্না করতে যাই, কেমন?
ঠিক আছে বৌদি, আমি আসছি।
চলো।